নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, দুশ্চিন্তা ও টেনশন চিন্তা থেকে বাঁচার উপায়। প্রিয় ভাই, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি সকাল এবং বিকালে, সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার করে পাঠ করবে, পড়বে, আল্লাহ তাআলা তাকে টেনশন চিন্তা থেকে মুক্ত দিবেন, চাই সেটা যে ধরনেরই চিন্তা বা টেনশন হোক না কেন। প্রিয় ভাই, শুধু যে দুনিয়ার চিন্তা বা টেনশন থেকে সে বাঁচবে এমন নয়, আখেরাতেরও দুশ্চিন্তা, আখেরাতের টেনশন, আখেরাতের চিন্তা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। প্রিয় ভাই, দুনিয়াতে চিন্তা টেনশন তার ঝামেলা মুক্ত হওয়া, কিন্তু আখেরাতের টেনশন আবার কিভাবে? প্রিয় ভাই, আখেরাতের টেনশন বা দুশ্চিন্তা হলো কবরে যাওয়ার পরে আল্লাহর ফেরেশতা বা আল্লাহর প্রতিনিধির সাথে সম্মুখীন হয়ে তাদের প্রশ্নের জবাব দেওয়া, না দিতে পারলে মানে ভয়, আতঙ্ক এবং হাসর, মিজান, পুলসিরাতের প্রত্যেকটা ধাপে ধাপে যে চতুর্মুখী মৃত্যুর বিভীষিকা, জাহান্নামের শাস্তি, এই শাস্তি থেকে আল্লাহ তাআলা তাকে যে বাঁচিয়ে রাখেন, হেফাজত করেন, এই যে একটা টেনশন বা চিন্তা, এই চিন্তা টেনশন থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখবেন। ভাই, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহা, কোনো মাবুদ নাই। আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপরেই ভরসা করি। আমাদের তো তার উপরেই ভরসা করা উচিত। দ্বিতীয় অন্য অন্য কোনো ব্যক্তি বা মানুষ সত্তা তো নেই যে যার উপর ভরসা করলে তিনি আমাকে বাঁচিয়ে রাখবেন, কারণ যিনি বাঁচাবেন সেও তো আল্লাহর অধীনে, আল্লাহ তাকে বাঁচান। ওয়াহুয়া রব্বুল আরশিল আযীম, এবং তিনি আরশ, মহান আরশের মালিক। প্রিয় ভাই, আজকে থেকে চলুন আমরা এই আমলটা চালু করে দিই। সকাল এবং বিকালে সাতবার করে আমরা পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ফায়দা বা উপকার থেকে খালি রাখবেন না। অতএব চলেন আমরা এখন থেকে আমল শুরু করে দিই।